আসসালামু আলাইকুম। লাউয়ের চারা বয়মের ভিতরে রাখা হয়েছে। আজকে 5 দিন বয়স, 24 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। আজ 4 দিন বয়সে লাউয়ের চারা এর ভিতরে রেখেছে। আর প্রতিদিন একবার করে পানি বার ডুবাইছি, আর পানি কানা সব এইভাবে নিংড়ি ফেলে দিই, এইভাবে রেখে দিছি রোদে। এই যে সব শিকড় গজাইছে।
সাথে সাথে না দিলে হবে না। আমার হাড়িটা নিয়ে গেলাম
এখন প্যাকেটে দেওয়া হবে। এই যে প্যাকেট, এই একটা না দুটো প্যাকেট চালে রাখা হয়, খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোন ছিল সে মাটি
মাটি পাওয়া না নেই, কিন্তু
মনে হয় সকাল। আয় নে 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 দাদু।
কিছু বালু আর গোবরের সার, পচা সার, পুরাতন সার। এখন এই লাউয়ের চারা কাটা ঢেলি ফেলে
হেই
একটা একটা করে এই নিচে এইভাবে দিই,
জিনিস এক এক রকম। বাবা বাবা বাবা,
সব শিকড় সব বড় হয়ে গিয়ে
শিকড় সব বড় হয়ে
একটা কাজ বলা দিল।
তারপরে তো শিকড় সে বড় হয়ে
এই 5 দিন বয়স,
আমি ওই যে ঠান্ডা ধুলাম, ধুলাম।
সময় কম।
একদল আমাকে আসবে, একদল আমাকে ভাই শুনি নেবে।
এটা মেটাল সিডের নাইস গ্রিন লাউ বীজ হাইব্রিড, 10 প্যাকেটে 10 গ্রামের প্যাকেট, 10 গ্রামের প্যাকেট 49টা পিস লাউয়ের বীজ আছে। 49টাই ফুটেছে, 100% বীজ জার্মিনেশন হয়েছে। এখন এ ঢেকে দিতে হবে।
49টা বীজই জার্মিনেশন হয়েছে, শতভাগ জার্মিনেশন হার। একদিন পানির ভিজিয়ে 24 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, রেখে প্রতিদিন এই যে এই বয়ামের মধ্যে প্রতিদিন একবার করে পানি মধ্যে ডুবিয়ে আবার শুকনো করে কাজ করে এইভাবে কাজ করে রেখে দেওয়া হয়। কাজ করে রেখে দিয়ে পানি চুইয়ে দেয়, আবার এইভাবে বসিতে হয়। এইভাবে 5 দিন সর্বমোট রেখে দেওয়ার পরে এই অবস্থায় দাঁড়ায়।